নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ নদিয়া ইউটিউব চ্যানেল।
ভগবানের বুকিং হয় না, নেই টিকিটের ব্যবস্থাও। তাই রেল কর্তৃপক্ষের ভক্তিপূর্ণ সদিচ্ছায় উমা পূজিতা হতে তার চার ছেলে মেয়েকে নিয়ে শান্তিপুর থেকে রওনা দিলেন বেহালার উদ্দেশ্যে। অন্য আর পাঁচটা সাধারণ রাতের মতো সারা রাত ঘুম নয়, মাঝরাতেই উঠে পড়তে হয়েছে উমাকে। আর দুটো রাত মাঝে, তারপরেই মহালয়া। চার ছেলে মেয়েকে রেডি করে ভোরের তিনটে বাইশ ডাউন শান্তিপুর লোকাল ধরতে হবে যে। পূজিতা হতে নদিয়া শান্তিপুর গোপালপুরের সৌরভ সাহার কারখানা থেকে প্রথমে ভ্যানে চড়ে শান্তিপুর স্টেশন, তারপর ট্রেনে শিয়ালদাহ, সেখান থেকে ভক্তের আনা গাড়িতে সড়ক পথে বেহালা পরিষায় থেকে রাতের অন্ধকার ভেদ করে মা চলেছেন ট্রেন ধরতে। তাকে ঘিরেই সমগ্র বিশ্ববাসী। বাঙালির উৎসব, তাই ফুল ব্যবসায়ী থেকে জামাকাপড় বিক্রেতা বা ভোরে সড়ক অথবা রেলপথে যাতায়াত করা ব্যবসায়ী কিংবা সাধারণ মানুষ যে যার কাজে যাওয়ার আগে দুর্গতি নাশিনী মায়ের দর্শন পেয়ে বড়ই খুশি। তবে কার্তিক এবং গণেশ হয়তো বড়ই দুরন্ত, তাই মায়ের কোল থেকে তাদের খুলে রাখা হয়েছে সিটের পাশে পিচবোর্ডের বাক্সে। শিল্পালয় মৃৎশিল্পের কারখানা মালিক সৌরভ সাহা জানালেন, দু হাজার বাইশ সালে তিনি প্রথম অর্ডার পেয়েছিলেন। করোনা পরিস্থিতির মধ্যে রেলপথ বন্ধ থাকার কারণে প্রশাসনিক অনুমতির সাপেক্ষে সড়ক পথে মাকে রওনা করিয়েছিলেন প্রথমবার। এরপর থেকে অবশ্য প্রতিবারই ট্রেন পথে। মায়ের চালি লাগানো এবং চূড়ান্ত সাজসজ্জা লাগাতে দুই মৃৎশিল্পীকে পাঠানো হচ্ছে মায়ের সাথে। তাদের টিকিট লাগলেও মায়ের কিংবা তার চার ছেলে মেয়ের কোনো বুকিংয়ের ব্যবস্থা নেই। তাই এক প্রকার বিনা টিকিটেই রেল কর্তৃপক্ষের ভক্তিপূর্ণ সদিচ্ছায় মা রওনা দিলেন।